আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দর্শক মার্কিন রাষ্ট্রপতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প অতি সম্প্রতি বাংলাদেশ নিয়ে তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি বলেছেন যে তার পূর্বসরী মিস্টার জো বাইডেন সেই আমলে বাংলাদেশের জন্য বাংলাদেশের রাজনীতি উন্নত করার জন্য ভোটারদেরকে মানে ওখানে যে সকল প্রকল্পে ভালো ভালো কথা থাকে সেই সকল ভালো ভালো কথার আলোকে একটি প্রকল্প বানিয়ে সেই প্রকল্পের বিপরীতে উনত্রিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো কোটি টাকা হয় এই টাকা বাংলাদেশের একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে যেটি কাগজে কলে নাম পাওয়াজ এই প্রতিষ্ঠান মিস্টার ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন যে সেই প্রতিষ্ঠানে মাত্র দুজন ব্যক্তি রয়েছে এবং সেই প্রতিষ্ঠানের নাম কেউ জানে না এবং তিনি ঠাট্টা করে বলার চেষ্টা করেছেন যে তারা এই টাকা নিয়েছে টাকা নিয়ে তারা কোনো এই টাকা খরচ করে এবং এই টাকা নিয়ে তারা খুবই ধনী হয়ে গেছে এবং যে সকল মানুষ এই টাকা নিয়েছে তারা হয়তো সর্বোচ্চ দশ হাজার ডলারের ভিক্ষু মানে দে ক্যান এক্সপেক্ট তারা আশা করতে পারে উপার্জন নয় তারা আশা করতে পারে হাত পেতে মানুষের কাছ থেকে বড়জোর দশ হাজার ডলার তো সেই দশ হাজার ডলার মানে দশ লাখ টাকা সর্বোচ্চ তারা আশা করতে পারে তো সেখানে তারা হঠাৎ করে রাতারাতি যখন এতগুলো টাকা পেয়ে গেল মানে উনত্রিশ মিলিয়ন ডলার যখন পেয়ে গেল সাড়ে তিনশো কোটি টাকা তখন একেবারে প্রকাশ্য দিবালোতে মুহূর্তের মধ্যে তারা চেক পাওয়ার সঙ্গে সঙ্গে তারা ধনী হয়ে গেল এরপর তিনি ঠাট্টা করে বললেন যে খুব দ্রুত বা শীঘ্রই এই ধনী ব্যক্তিদের নাম বিশ্বের নামে একটি বিজনেস ম্যাগাজিনে প্রচ্ছদ হিসেবে আসবে এটা তিনি বলেননি যে তিনি প্রকাশ করে দিবেন কারা কারা এই টাকা নিয়েছে তাদের নাম তিনি জাস্ট ঠাট্টা করে বলেছেন যে যেহেতু তারা এত অল্প সময়ের মধ্যে জাস্ট একটা চেক লেখা হয়েছে আর সেটা তারা গ্রহণ করেছে আর সেই টাকাটি তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এটি হয়তো বড়জন চব্বিশ ঘন্টা তো চব্বিশ ঘন্টার মধ্যে বা আরও কম অল্প সময়ের মধ্যে কোনো একটি মানুষ সাড়ে তিনশো কোটি টাকা যে বিস্ময়করভাবে অর্জন করলো এটি নিঃসন্দেহে একটা বড় সফলতা তাদের একটা কৌশল এবং তাদের এই কৌশলের উৎস কীভাবে তারা আমেরিকার মতো একটা রাষ্ট্রকে বুদ্ধ বানিয়ে ফেললো বেকুক বানিয়ে ফেললো এবং কি করে তারা নিজেরা ইঁদুর হয়ে বা বিড়ালের মতো ছোট হয়ে সুহাকি তারা হয়ে সিংহ আকার ধারণ করে পুরো আমেরিকার প্রেসিডেন্টকে তারা বিমুগ্ধ করে ফেললো যে এই লোকদেরকে যদি সাড়ে তিনশো কোটি টাকা দেওয়া হয় তাহলে আমেরিকার জন্য বিরাট একটা উপকারের বিষয়বস্তুকে দাঁড়াবে তো এই কথা বলতে গিয়ে তিনি ভারতের কথাও বলেছেন যে ভারতে একইভাবে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে আবার ভারতের পক্ষ থেকে বিভিন্ন লোকজন বলার চেষ্টা করেছেন যে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে ভারতের মতো রাষ্ট্রে সেটা দরকার নেই এটা খুব অল্প টাকা ভারত রাষ্ট্রের জন্য তো এই টাকাগুলো দেওয়া হয়েছে ইউএসএইডির মাধ্যমে মূলত বাংলাদেশে তাদের যে মিশন ছিল জিরো জিরো সেভেন মিশন ছিল জো বাইডেনে শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য পতনের জন্য জনমত সৃষ্টি করা ক্যাডার সৃষ্টি করা তারপরে সেখানে সন্ত্রাস তৈরি করা এবং রকম কর্মকাণ্ড একটি সরকারকে অস্থির করে তোলার জন্য যা যা করার দরকার সেই জিনিসগুলো করার জন্য তারা বিকল্পভাবে সরাসরি বাংলাদেশের তাদের যারা এজেন্ট রয়েছে তাদেরকে দিয়েছে আর ভারতীয় তাদের যে এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে দিয়ে ওই এজেন্টদেরকে আবার বলা হয়েছে যে তোমরা এই অর্থ বাংলাদেশে বিনিয়োগ কর এইরকম কথাবার্তা চলছে ঘটনা যাই হোক না কেন বাংলাদেশে এই টাকা যারা নিয়েছে তারা বেঈমান তারা মুনাফেক তারা বিশ্বাসঘাতক তারা দেশদ্রোহী এই হিসেবেই বর্তমানে তাদেরকে সবাই চিহ্নিত করার চেষ্টা করছে তাদেরকে গালাগাল দিচ্ছে তাদেরকে খুঁজছে কে সেই বেইমান কে সেই মুনাফেক কে সেই মির্জাফর তাদের নাম জানতে চাচ্ছে এবং সামাজিক মাধ্যমে যে যার মতো করে মন গড়া বক্তব্য দিচ্ছে এবং অনেকের জীবন হারাম করে দিচ্ছে অনেকে সেই শেখ হাসিনার জমানার অনেকের ছবি দিয়ে বলছে এরা খেয়েছে এই টাকা অনেকে এই বর্তমান জমানাতে যারা খুব বেশি সরকারের আশেপাশে ঘুরঘুর করছে তাদের ছবি দিচ্ছে বলছে এরা এটাকা টাকা খেয়েছে কেউ শিক্ষক কেউ অধ্যাপক কেউ ডক্টরেট কেউ এনজিওর মালিক মানে পুরো বিষয়টা নিয়ে যে অবিশ্বাস যে সন্ধ তৈরি হচ্ছে এটি নিয়ে যে কোনো সময় একটি অস্বাভাবিক অনভিপ্রেত এবং অস্বস্তিকর একটি পরিবেশ তৈরি হবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং আমেরিকার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য হলো যে এইভাবে পানি ঘোলা করে দেওয়া মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে এই কথাগুলো বলেছেন তিনি যে একেবারে নেহায়ত পাগলের মতো এই কথা বলেছেন নট লাইক দ্যাট বোঝার চেষ্টা করুন যে আমেরিকার মতো একটি রাষ্ট্র আপনারা যারা আমেরিকাতে থাকেন আমেরিকাতে থাকেন আপনাদের ঘনিষ্ঠ বন্ধু বান্ধব বাদ দিয়ে ধরুন আমেরিকার যে এলিট সোসাইটি রয়েছে তাদেরকে ঢাকা সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞাসা করেন খুব অল্প লোক এখনও পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে তারা যান বেশিরভাগ লোক বলে ওটা ইন্ডিয়া তো সেখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের নাম যেভাবে উচ্চারণ করছেন বারবার বাংলাদেশকে নিয়ে যেভাবে টুইট করেছেন শেখ হাসিনার সেই পতনের পরপরই ডক্টর এবং তার ক্ষমতা লাভের আগের থেকেই এটির পেছনে একটি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে এবং তিনি যেভাবে টুইট করছেন যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে নাজেহাল করার চেষ্টা করছেন যেভাবে আবার ইলেন মাস্ককে দিয়ে এই সরকারের ভিতরে ঢুকে শাঁখের পরাধ হওয়ার চেষ্টা করছেন যেভাবে শেখ হাসিনাকে প্রমোট করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদীকে প্রমোট করার চেষ্টা করছেন যেভাবে এই যারা বিপ্লব জুলাই আগস্টের যে বিপ্লব সেই বিপ্লবকে কলুষিত করার চেষ্টা করছেন এটি তার একক সিদ্ধান্ত নয় আর এই ব্যাপারে তার চিন্তা করারও সময় নেই তার যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তার যে লবিস্ট গ্রুপ রয়েছে তার যে এক্সিকিউটিভ বডি রয়েছে সেখানে এরকম ব্যক্তি রয়েছেন বা গ্রুপ অফ পিপল রয়েছেন যারা এই ধরনের তথ্য দিয়ে উপাত্ত দিয়ে কাগজ দিয়ে পত্র দিয়ে প্রেসিডেন্টের সামনে সেটি উপস্থাপন করে প্রেসিডেন্টকে দিয়ে সেই কথাগুলো বলাচ্ছেন এখন আমাদের একটা ছোট দেশ আমেরিকার তুলনায় এত এত ছোট কল্পনায় করা যায় না সব দিক থেকে তো সেই দেশে একজন প্রধানমন্ত্রী কিংবা এখন প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন তিনি অথবা ধরুন একজন মন্ত্রী তার মুখ দিয়ে যে কোনো একটা কথা বের করানোটাই আমাদের এই সমাজে অনেক দুরহ একটা বিষয় বাংলাদেশ এটা ইউনোসকে নিয়ে যে কোনো কথা কিন্তু আমরা এখন মার্কেটে ছাড়তে পারছি না বা বলতে পারছি না তো এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমেরিকার প্রেসিডেন্টকে দিয়ে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র নিয়ে একটা কথা বলানো এর পেছনে একটা বিরাট ফাইলের ওয়ার্ক রয়েছে কাজ রয়েছে এবং সেই কাজটি হচ্ছে যেটি আমাদের অনুধাবন করতে হবে যেমন ধরুন আমাদের দেশে এখন যদি কেউ পপুয়া নিউগিনি নিয়ে কথা বলে আমাদের ডক্টর মোহাম্মদ মিনুস কিংবা ভানুয়াতু নামক যে একটা দেশ আছে এই দেশের একটা বিষয় নিয়ে যদি ডক্টর মোহাম্মদ মিনুস কথা বলেন। তাহলে বুঝতে হবে কি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের এই এখন যারা বিপ্লবের নায়ক রয়েছেন উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের একটা বিরাট গ্রুপ এই দুটো রাষ্ট্র সম্পর্কে আগ্রহী এবং তারা ওখানে নাক গলানোর জন্য বা ওখানে কোনো কাছে ঘটানোর জন্য প্রেসিডেন্টের বা প্রধান উপদেষ্টার ক্ষমতাটাকে ব্যবহার করতে চাচ্ছেন আদারওয়াইজ আমাদের দেশে ভানুয়াতু নিয়ে কথা বলার সময় ডক্টর মোহাম্মদ তিন হোসেন নেই তো বাংলাদেশের জন্য যেভাবে ভানুয়াতু একটা খুবই ছোট একটা অনুল্লেখ্য বিষয় আমেরিকার জন্য বাংলাদেশ প্রদ্রবী একটা বিষয় তো সেই বিষয় নিয়ে তিনি যে কথাগুলো বলছেন এটি ডোনাল্ড ট্রাম্প সরকারের শুরু বাংলাদেশ নিয়ে খেলাধুলার শুরু এই খেলাধুলা এখানে থামবে না এবং এই খেলাধুলা সহজে শেষ হবে না এবং এই খেলার পেছনে আরও বড় কিছু অপেক্ষা করছে এটি এখন যারা রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা আছে তাদেরকে এটা বুঝতে হবে দ্বিতীয়ত আমাদের এই দেশে আমরা যাদেরকে এখন এই টাকা গ্রহণকারী বেইমান বলছি মোনাফিক বলছি বিশ্বাসঘাতক কথা কথা বলছি আমাদের দেশ একমাত্র দেশ যে দেশে মির্জাফররা বহুবার রাষ্ট্র ক্ষমতায় বসেছে অন্য কোনো দেশে এইভাবে রাষ্ট্রীয় প্রাপ্ত ট্রাইটর তারা কখনোই ক্ষমতায় বসে কিন্তু আমাদের কি হয় প্রায় তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর পরপরই আমাদের একজন করে জাতীয় বেইমান তৈরি হয়ে যায় মির্জাক্ষরের মতো যেমন খন্দকার মোশতাক তৈরি হয়েছে আবার মোশতাকের মতো করে আরো অনেকে তৈরি হয়েছে আশি দশকের পরে আমি এখন যেহেতু তারা অনেকে জীবিত আমি সেই নামগুলো বলবো না রাজনৈতিক দলের মধ্যে বেইমান তৈরি হয় মোনাফিক তৈরি হয় আমরা এক এগারোর সময় দেখেছি আবার এই যে এখন যে একটা প্রক্রিয়া চলছে দুই এগারোর যে একটা প্রক্রিয়া চলছে এই সময়টিতে আগামী কয়েক মাসের মধ্যে আপনি বিএনপির এবং আওয়ামী লীগের অনেক পরিচিত মুখের এমন সব বেইমানই এমন সব মুনাফিকই আপনারা দেখতে পাবেন যেটি আপনি আমি এতটা স্তম্ভিত হব তাদের কথা শুনে তাদের কর্মকাণ্ড দেখে যেটি এই মুহূর্তে আপনি আমি কল্পনাও করতে পারছি না কিন্তু এই বাংলাদেশটা আসলে বেঈমান মুনাফিক মির্জাফরদের একটা উর্বর ভূমি বহু যুগে এই বেইমান মুনাফিকরা ছিল তো কাজী শেখ হাসিনার সরকারকে পতন ঘটানোর জন্য যেমন তার দলের মধ্যে বেমান ছিল দলের বাইরে বেমান ছিল সাধারণ মানুষের মধ্যে বেঈমান ছিল রাজনৈতিক দলের মধ্যে বেমান ছিল যারা কেবলমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ নিয়ে চিন্তা করেনি কেবলই মাত্র নিজেদের ব্যক্তিগত স্বার্থ নিয়ে চিন্তা করেনি তারা তাদের স্বার্থের জন্য বা সামান্য কিছু টাকার জন্য সেন্ট মার্টিনকে বিক্রি করে দেওয়া পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে দেওয়া রোহিঙ্গাদেরকে দিয়ে অনাস সৃষ্টি তৈরি করে একটি নতুন রোহিঙ্গা রাষ্ট্র তৈরি করা ভারতের সাথে দালালি করে চিকেন নেক ফেনি নেক মানে ফেনীর যে করিডর রয়েছে এই করিডরগুলো বা শিলিগুড়ি করিডর যে রয়েছে সেইগুলোতে যে চিকেন নেকগুলো রয়েছে সেই চিকেন নেকগুলোর মাধ্যমে ভারতকে আমাদের দেশে ঢুকিয়ে দেওয়া এই সকল বেইমানি মুনাফিকে দেশদ্রোহীমূলক কর্মকাণ্ড করার জন্য আমাদের সমাজে লোকের অভাব নেই এদের অনেকের বাহারি পোশাক আছে অনেকের হাতে অস্ত্র আছে অনেকের হাতে অর্থ আছে অনেকের ক্ষমতার চেয়ার আছে এবং তারা সেই কাজগুলো অতীতে যেভাবে ম্যাটিকুলাশ্রি তারা করেছেন এখনও তারা কিন্তু সেই কাজগুলো করে যাচ্ছেন অতীতে বাইডেনের জন্য করেছেন উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে এখন বিনা পয়সায় অথবা দেখা গেল উনত্রিশে ডবল টাকা নিয়ে অর্থাৎ আটান্ন মিলিয়ন ডলার নিয়ে ট্রাম্পের কাছ থেকে নিয়ে এখন নতুন ডেইমান নতুন মুনাফিক নতুন বিশ্বাসঘাতক কিন্তু আলটিমেটলি তৈরি হয়ে গেছে এবং এই বিশ্বাসঘাতকরা প্রথমে যে কাজ করবে আগের মির মেরে ফেলবে মেরে তারপরে নিজেরা সেই যে ট্রাম্পের যে মাস্টার প্ল্যান সেটা বাস্তবায়ন করবে এবং সেটা কতটা কুশীল আপনি চিন্তা করুন জো বাইডেন সাহেব অনেকটা লিবারেল ছিলেন ভদ্রলোক ছিলেন তিনি ইউরোপের স্বার্থ এবং ইউরোপের সঙ্গে আমেরিকার যে বন্ধুত্ব এটির কৌশলগত দিক বিবেচনা করে ইউক্রেনকে সহযোগিতা করেছেন আমি যে কোনো যুদ্ধকে সমর্থন করি না কিন্তু তিনি কখনই বলেননি যে আমি তোমাকে দশ টাকা দেবো বিনিময়ে আমাকে বিশ টাকার সেই তোমার স্বর্ণ রৌপ্য মুদ্রা দিয়ে দিতে হবে বা আমাদের দেশে অনেক সময় হয় না যে ঠিক আছে ওই যে আলেপ যে পুলিশ কর্মকর্তা র্যাব কর্মকর্তা সে স্বামীকে ক্রস ফায়ারে ফেলে দেওয়ার কথা বলি স্ত্রীকে যেভাবে ধর্ষণ করেছে সেই ধর্ষণটাকে নিয়ে আমরা যেভাবে নিন্দা জানাচ্ছি তার সে নিন্দনীয় যখন আপনাকে গান পয়েন্টে রেখে যুদ্ধের মধ্যে রেখে যদি বলা হয় আপনার বাড়িতে লিখে দিন আপনার ঘরে যে টাকা রয়েছে সেটি আমাকে দিন আপনার ব্যাঙ্ক ব্যালেন্স আমাকে দিন এটি ওই ভর্ষণার চাইতে কোনো অংশে কম নিষ্ঠুর নয় এখন ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ এই যুদ্ধে যদি আমেরিকার মদত না থাকতো ইউরোপের মদত না থাকতো কোনো কোনোদিন সাহস পেতেন না কোনোদিন সাহস পেতেন না রাশিয়ার সঙ্গে যুদ্ধ করার জন্য এখন সেই যুদ্ধে নামিয়ে পুরো ইউক্রেনকে তস নস করে দেওয়া হয়েছে রস নস করে দিয়ে এখন ট্রাম্প এসে বলছেন যে আমরা থ্রি বিলিয়ন ডলার ওখানে খরচ করেছে এবং সেটি কিন্তু ক্যাশ খুব অল্প বেশিরভাগই তারা অস্ত্র দিয়েছে যে অস্ত্রগুলো তারা তৈরি করেছে পৃথিবী ধ্বংস করার জন্য এই থ্রি বিলিয়ন ডলারের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে কামান থেকে শুরু করে অনেক যুদ্ধবিমান তারা সেখানে দিয়েছে এবং অবাক করার ব্যাপার হলো যে এর একটা বিরাট অংশ আবার ইরানে চলে গেছে ভয়ঙ্করভাবে যেখানে ইউক্রেনের এই যাকে বলা হয় সৈনিকরা পরাজিত হয়েছে এবং এই যুদ্ধে রাশিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভারতীয় সৈন্যদেরকে ব্যবহার করেছে এবং এই সৈন্যরা যে সকল যুদ্ধে জয়লাভ করেছে তারা আবার এই সকল অস্ত্র চড়া ইরানের কাছে বিক্রি করে রয়েছে এবং ইরান এই সকল প্রযুক্তি ব্যবহার করে আবার সেই প্রযুক্তি দিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এখন রীতিমতো প্রস্তুত হয়ে গেছে তো এই হলো বিশ্ব রাজনীতির ভয়ঙ্কর খেলা এবং সেই খেলায় মিস্টার ট্রাম্প ক্ষমতায় এসে প্রথমে তিনি বললেন চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করবেন এরপর তিনি মিস্টার পুতিনের সঙ্গে কথা বললেন তারপর ইউক্রেনকে চাপ দিলেন চাপ দিয়ে ইউক্রেনের জেলনেস্কে স্বৈরাচারী বললেন তারপরে তাকে ভাড় বললেন আপনারা জানেন যে তিনি মূলত একজন চলচ্চিত্রের কমেডিয়ান নায়ক আমাদের যেমন হাবা হাসমত আছে ওইরকম হাবা হাসমত প্রকৃতির চরিত্রে তিনি অভিনয় করেন খুব জনপ্রিয় ছিলেন কিন্তু সেই দেশে তার অবস্থান স্বৈরাচারী অর্থাৎ তিনি জোর করে ক্ষমতা দখল করেছেন এবং জনগণের সমর্থন তা নেই তো সেই যুদ্ধটা ইউরোপ মূলত তাকে যে শেখ হাসিনাকে যেভাবে ভারত ব্যবহার করেছে ওইভাবে ইউরোপ তাকে ব্যবহার করেছে রাশিয়ার বিরুদ্ধে এবং সেই ব্যবহার করে পুরো দেশ জাতিকে যুদ্ধে নামিয়ে দিয়ে এখন মিস্টার ট্রাম্প বলছেন যে এখন মিস্টার ট্রাম্প বলছেন যে আমরা সাহায্য দিতে পারি দেব তবে শর্ত হলো ইউক্রেনকে সে আমাদের তিনশো বিলিয়ন ডলারের যে খরচ তার মূল্য বাবদ পাঁচশো বিলিয়ন ডলারের দুর্লভ দুর্মূল্যের যে খনিজ সম্পদ রয়েছে পৃথিবীর সবচেয়ে দামি খনিজ সম্পদগুলো কিন্তু এখন সেই ইউক্রেনে রয়েছে আপনার অবাক হয়ে যাবেন যে স্টিলের মধ্যে এবং গোল্ডের মধ্যে হাইয়েস্ট গ্রেডের কিছু গোল্ড রয়েছে ডায়মন্ড রয়েছে এবং স্টিল রয়েছে পৃথিবীর সবচেয়ে দামি দামি কোম্পানিগুলো এই মেটালগুলো ব্যবহার করে যেমন ধরেন রোলেক্স তারপর অমেগা প্যাটিক ফ্লিপ এই ঘড়ি কোম্পানিগুলো তাদের যে হোয়াইট গোল্ড কিংবা তাদের যে স্টিলগুলো এগুলো ব্যবহার করে এবং ইউক্রেন থেকে এগুলো আনে এবং গত কয়েক তিন বছর ধরে এই সাপ্লাইগুলো তারা ইউক্রেন থেকে পাচ্ছে না ফলে কি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সেই প্রায় ফর্টি পারসেন্ট এই সকল লাগজারি আইটেমের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে বা বেড়ে গেছে এবং ওই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে না তদ্রুপ নিউক্লিয়ার সায়েন্স থেকে শুরু করে মেডিকেল সায়েন্সের অনেক গুরুত্বপূর্ণ যাকে বলা হয় উপকরণ এই ইউক্রেনে রয়েছে এখন এই যে যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেই যাকে বলে খনিজ সম্পদগুলো তারা নিয়ে নিতে চাচ্ছে প্রথমে জেন্কে রাজি হননি এখন রাজি হচ্ছে একই গেম একই গেম বাংলাদেশে শুরু হয়েছে ইউক্রেনের মতো করে যাকে বলা হয় জো বাইডেন এখানে যাদেরকে উনত্রিশ বিলিয়ন ডলার দিয়েছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প একই কর্ম করার জন্য আরো বেশি দরকার হলে দুই বিলিয়ন ডলার মিলিয়ন নয় টু বিলিয়ন ডলার দিতে রাজি কিন্তু ওই যে বাইডেন তার সঙ্গে সঙ্গে তিনি আরো কিছু চাইবেন যে শুধুমাত্র সেন্ট মার্টিন উখিয়া চাই টেকনফ চাই তো এটা এই নতুন যারা বেইমান এই ডোনাল্ড ট্রাম্পের চাপের মধ্যে পড়বেন তারা বস্ত দিতে বাধ্য হবে অনেকটা কাজকের মতো আবার ওই যে শেখ হাসিনাকে নিয়ে গেছে নিয়ে গিয়ে তারা বাংলাদেশে যখন শেখা চেনা ছিল তারা করিডোর পেয়েছে তারপরে তারা এখানে বন্দর ব্যবহার করার সুযোগ পেয়েছে আর অনেক কিছু পেয়েছে তারপর তারা ওখান থেকে বিদ্যুৎ দেওয়ার সুযোগ পেয়েছে এখন সেই শেখ হাসিনাকে দিল্লিতে রেখে তারা যে জামায়াতধর করছে না তারা বাংলাদেশের বাকি সম্পদগুলো নেয়ার জন্য তার সঙ্গে দর কষাকষি করছে এবং সেখানে যদি কষাকষি ফাইনাল হয়ে যায় দরকার হলে রাশিয়া যেভাবে ইউক্রেনের শূন্য সমাবেশ করেছে ভারত যদি এখানে শূন্য সমাবেশ করে অস্বাভাবিক কিছু নয় তো বোঝার চেষ্টা করুন যে এই বিভিন্ন সময় বেইমান এবং মোনাফেকদের কারণে যারাই বিদেশি শক্তির হাতিয়ার হয়ে অর্থ নিয়ে বৃত্ত নিয়ে কাজ করে কাজ করে আলটিমেটলি আমাদের দেশকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য যে চক্রান্ত তারা করে আসছে সেই চক্রান্তের হোতা হিসেবে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে যে নামগুলো আসছে আমরা যদি তাদেরকে খুঁজে বের করতে পারি তাদেরকে শাস্তি দিতে পারি তাহলে ভবিষ্যতে মিস্টার ট্রাম্প আর এখানে সহসা বেইমান মুনাফে খুঁজে পাবেন না আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম বরহমতুল্লি অবর্তী